Peptic ulcer বলতে কিন্তু মানুষ আসলে গ্যাস্ট্রিকটাকেই বোঝায়, কিন্তু গ্যাস্ট্রিক এবং পেপটিক আলসারের মধ্যে কিন্তু একটা একশত পার্থক্য আছে, ঠিক আছে? তো পেপটিক আলসারটা বুঝতে হলে আগে আগে আমাদের বুঝতে হবে যে মানব দেহটা কিভাবে কাজ করে। আমাদের শরীরে কিন্তু আমরা বলি যে গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সিস্টেম যেটা, অর্থাৎ আমাদের পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত্র এই সব কিছু মিলিয়ে যে ব্যবস্থাটা গঠিত হয়, সেই ব্যবস্থার মধ্যে দেখা যায় পাকস্থলী একটা অংশ, ঠিক আছে? এই পাকস্থলীর মধ্যে যখন কোনো ধরনের ক্ষত হয় বা কোনো ধরনের প্রদাহ হয়, সেটাকেই কিন্তু আমরা বলছি পেপটিক আলসার, ঠিক আছে? আবার যখন ক্ষুদ্রান্তেও কোনো ধরনের ক্ষত বা সেরকমভাবে আলসার হচ্ছে, বা এক কথায় যদি সহজ ভাষায় বলি যে কোনো ঘা হচ্ছে, সেটাকে কিন্তু পেপটিক আলসার বলা যায়। তো পেপটিক আলসার আসলে সাধারণত দুই রকমের হয়, একটা হচ্ছে gastric type of peptic ulcer আর একটা হচ্ছে duodenal type of peptic ulcer. এখন গ্যাস্ট্রিক টাইপ অফ পেপটিক আলসারটা কি? ওই যে বললাম যে পাকস্থলীটা আছে, এটা আমাদের একদম বাম পাশটায় থাকছে। পাকস্থলীতে যখন কোনো ঘা হয় সেটাকে আমরা বলি গ্যাস্ট্রিক পেপটিক আলসার। আবার যখন ক্ষুদ্রান্তের মধ্যে ডিউডেনাম নামে একটা অংশ রয়েছে, সেই ডিউডেনামের ভিতরে যখন ঘাটা হচ্ছে সেটাকে আমরা বলি ডিউডেনাল আলসার। তো সহজ ভাষায় এই দুটো জিনিস মিলিয়ে কিন্তু পেপটিক আলসার ডিসিজ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ডক্টরস টিভির নিয়মিত আয়োজন প্রেসক্রিপশন অনুষ্ঠানটি দেখার জন্য। সঞ্চালনায় রয়েছি আমি আনিকা রিমা। আমাদের আজকের অনুষ্ঠানের বিষয়বস্তু হচ্ছে পেপটিক আলসার কি, কারণ, লক্ষণ, তার প্রতিরোধ এবং তার প্রতিকার। আমাদের সাথে আজকে আলোচনায় অংশগ্রহণ করবেন ডক্টর শারমিনা নবী অনি। তিনি একজন ইউকে রেজিস্টার্ড ডক্টর এবং বর্তমানে কর্মরত আছেন Brac Healthcare Shiddheswari সেন্টারে অ্যাজ আ ফ্যামিলি ফিজিশিয়ান হিসেবে। আসসালামু আলাইকুম, অনেক অনেক ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। এত ব্যস্ততার মাঝেও কেমন আছেন?
ভীষণ ভালো আছি। অসংখ্য ধন্যবাদ রিমা এবং ডক্টরস টিভিকে এবং আজকের দর্শকদেরকে যারা এত ধৈর্য সহকারে আমাদেরকে শুনছেন। আমি আসলে ডক্টরস টিভিকে ধন্যবাদ জানাতে চাই আমাকে আজকে এখানে আমন্ত্রণ করার জন্য, কারণ আমার মনে হয় জনগণের স্বার্থে এবং জনগণের কল্যাণে ডক্টরস টিভি যেটা করে যাচ্ছে সেটার আসলে কোনো বিকল্প নেই। আমার মনে হয় জনগণের সাথে চিকিৎসক বৃন্দের একটা সেতু বন্ধন তৈরি করার জন্য এই উদ্যোগটা আসলে খুবই সময় উপযোগী এবং ডক্টরস টিভির এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। আবারও ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য।
অনেক ধন্যবাদ আপনাকে। আশা করছি আমাদের আজকের অনুষ্ঠানের মাধ্যমে দর্শকরা একটু হলেও উপকৃত হবে।
অবশ্যই, সেটাই আসলে আজকের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। আমার তরফ থেকেও চেষ্টা করব যতটুকু আমি জানি সেটাকে সহজ ভাষায় যেন দর্শকদের জন্য উপস্থাপন করতে পারি।
ম্যাম, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পেপটিক আলসার কি, কারণ, লক্ষণ, প্রতিরোধ এবং চিকিৎসা।
হুম
এবার জানতে চাইবো লক্ষণগুলো কি কি, কখন বুঝবো যে হ্যাঁ এখন এই পেশেন্টটার হচ্ছে গিয়ে পেপটিক আলসার আক্রান্ত।
এটা আসলে অত্যন্ত সময় উপযোগী একটি প্রশ্ন আমি বলবো, কারণ বেশিরভাগ মানুষ কিন্তু আসলে গ্যাস্ট্রিককে পেপটিক আলসার ডিজিজ মনে করে। এখন গ্যাস্ট্রিকের লক্ষণগুলো এবং পেপটিক আলসার ডিজিজের লক্ষণগুলো কিন্তু কিছুটা খুবই মানে সমান্তরালভাবে চলে বা একই রকম বলা যায়। গ্যাস্ট্রিকের লক্ষণগুলো কি বা গ্যাস্ট্রিক জিনিসটা কি? গ্যাস্ট্রিক হচ্ছে ডিসপেপসিয়া, মানে হচ্ছে আপনার পাকস্থলীতে এক ধরনের যখন হচ্ছে ডিসকমফোর্ট দেখা দেয় বা সমস্যা দেখা দেয়, এক ধরনের অসুবিধা অসুবিধা ফিল হয় না, সেটাই হচ্ছে কিন্তু ডিসপেপসিয়া বা গ্যাস্ট্রিকের সমস্যা। কিন্তু ডিসপেপসিয়ার থেকে কিন্তু আরো বেশি মারাত্মক রোগ হচ্ছে গিয়ে পেপটিক আলসার ডিজিজ। কারণ পেপটিক আলসার ডিজিজে কিন্তু শুধুমাত্র যে আমার সেন্স অফ একটা ডিসকমফোর্ট হচ্ছে, অসুবিধা বোধ হচ্ছে, অস্বস্তি লাগছে পেটের মধ্যে, ব্যাপারটা মোটেও তা না। আমাদের পাকস্থলীতে কিন্তু অলরেডি তখন ক্ষত হয়ে গেছে। তো ডিসপেপসিয়াতে যেটা হবে যে আমাদের একটু অস্বস্তি লাগবে, একটু হচ্ছে গিয়ে ফোলা ফোলা লাগবে, পেটটা ফুলে থাকবে, খাওয়ার পরও মনে হবে যে খাবারটা হজম হচ্ছে না, ঠিক আছে, খাওয়ার পর মনে হচ্ছে যে গলা থেকে যেন খাবারটা নামছেই না, খাবারটা আবার ফেরত গলার এখানেই চলে আসছে, বারবার ঢেকুর উঠতে থাকবে, অনেকের পায়ুপথে বাতাস আসবে। অনেকেই কিন্তু দেখা যায় যারা খুব নামাজি বা ধার্মিক তারা কিন্তু অনেক সময় এসে বলে যে আপা পায়ুপথে বারবার বাতাস চলে আসছে, আমি কিছুতেই অজু রাখতে পারছি না। এই কারণগুলো কিন্তু আসলে এই লক্ষণগুলো কিন্তু সাধারণত পেপটিক আলসার ডিজিজে হয়ে থাকে। এবং আরও একটি জিনিস যেটা হয় সেটা হচ্ছে পেপটিক আলসার ডিজিজ যখন আরো বেশি ডিপ হয়ে যায়, আরো বেশি মারাত্মক জটিল আকার ধারণ করে, তখন কিন্তু আপনার পেটের নানা অংশে ব্যথা হতে পারে, স্পেশালি এপিগ্যাস্ট্রিক রিজিয়নগুলোতে ব্যথা হয়। তারপর হচ্ছে পুরো পেটে এক ধরনের জেনারেলাইজড পেইন হতে পারে। এছাড়াও যেটা হতে পারে যে আপনার পেটটা ফুলে থাকবে একদম, ঠিক আছে, পেটটা ফুলে যাবে। এছাড়াও যখন এটা জটিল আকার ধারণ করবে তখন দেখা যাবে যে আপনার রক্তক্ষরণ হচ্ছে অভ্যন্তরীণভাবে। সেই রক্তক্ষরণটা আপনি কিভাবে বুঝবেন? আপনি দেখবেন যে আপনার বমি হচ্ছে, বমি বমি ভাব হচ্ছে এবং বমির সাথে রক্ত আসছে, রক্ত বমি আমরা বলি, ঠিক আছে, একদম ফ্রেশ ব্লাড চলে আসে বমির মাধ্যমে। আবার যেটা হয় যে মল কালো হয়ে যায়, একদম কালো রঙের মল চলে আসে। তো আপনি যদি দেখেন আপনার কালো রঙের মল হচ্ছে বা রক্ত বমি হচ্ছে বা বমি বমি ভাব হচ্ছে, খাবারটা হজম হচ্ছে না, পেটে জ্বালা পোড়া করছে, বুকে জ্বালা পোড়া করছে, এই লক্ষণ উপসর্গগুলো কিন্তু খুবই যত্ন সহকারে দেখতে হবে এবং ইমিডিয়েটলি একজন ফিজিশিয়ানের সাথে কনসাল্ট করতে হবে।
অনেক ধন্যবাদ ম্যাম এত সুন্দর করে বুঝিয়ে বলার জন্য আসলে রোগের লক্ষণগুলো বা কারণগুলো কি কি হতে পারে। অনেক ধন্যবাদ ম্যাম। আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, যদি আমাদের দর্শকদের জন্য কিছু বলতেন।
পেপটিক আলসার ডিজিজ আপনার হবে কিনা সেই জিনিসটা কিন্তু আপনি নিজেই ডিসাইড করতে পারেন। অর্থাৎ আপনি যদি আপনার জীবন প্রণালীতে একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলেন, আপনার খাদ্যাভ্যাসে একটি নিয়ম মেনে চলেন এবং চিকিৎসকের নির্দেশিত পন্থায় জীবনটাকে পরিচালনা করেন এবং যখন যেই টেস্টগুলো করা লাগবে সেগুলো করার মাধ্যমে অবশ্যই রেগুলার ফলো আপে থাকেন, রেগুলার চেক আপের মধ্যে থাকেন, তাহলে কিন্তু আপনার পেপটিক আলসার ডিজিজ হওয়ার সম্ভাবনাটাও কম থাকবে এবং যদি হয়েও যায় সেটাও কিন্তু আপনি খুব সহজেই প্রতিকার করতে পারবেন। তাই যেই জিনিসটার চাবিকাঠি আপনার নিজের কাছে, সেই জিনিসটা সম্পর্কে সচেতন হওয়া দরকার। আমরা অলরেডি বলেছি যে পেপটিক আলসার ডিজিজ থেকে কিন্তু পরবর্তীতে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে, পারফোরেশন বা পাকস্থলীতে ছিদ্র হওয়ার সম্ভাবনা থাকে। তাই এই মারাত্মক জটিলতর রোগ থেকে নিজেকে বাঁচান। আপনার পরিবার কিন্তু আপনাকে চায়, আপনার পরিবারের কিন্তু আপনার প্রয়োজন রয়েছে। তাই অবশ্যই নিজের সুস্বাস্থ্যটা সবার আগে নিশ্চিত করতে হবে।
জানি ডক্টরসদের অনেক ব্যস্ততার মধ্যে থাকতে হয়, অনেক পেশেন্ট দেখতে হয়, তারপরও আমাদেরকে একটুখানি সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমাদের আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে, এই আলোচনার মাধ্যমে রোগীরাও যথেষ্ট পরিমাণ উপকৃত হয়েছে। যারা পেপটিক আলসার সম্পর্কে জানে না তারাও কিছুটা নলেজ পেয়েছে। অনেক ধন্যবাদ এত সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে বলার জন্য এই রোগ সম্পর্কে বা চিকিৎসা সম্পর্কে।
ধন্যবাদ তোমাকেও রিমা, এত অসাধারণ একটি সঞ্চালনা আজকে তুমি করেছো। অনুষ্ঠানটা কখন শুরু হয়েছে কখন শেষ হয়েছে আসলে আমি টেরই পাইনি, মনে হলো গল্প করছিলাম। এবং দর্শকদেরকেও ধন্যবাদ, এত দীর্ঘ সময় ধরে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আমাদেরকে শুনেছেন। সত্যি আপনারা আছেন দেখেই কিন্তু আপনারা আমরা কাজ করে যাচ্ছি এবং চিকিৎসক হিসেবে দিন শেষে আমাদের প্রাপ্তি এটাই যে আমার একটা রোগী যদি হাসি মুখে বাসায় যেতে পারে, তিনি যদি সুস্থ হতে পারে, সেটাই চাই। এবং আমার মনে হয় যে চিকিৎসক হিসেবে আমরা আসলে এত ব্যস্ততার মধ্যে থাকি, যেমনটা রিমা বলল যে আমরা সবসময় কিন্তু সব রোগের ব্যাপারে এত সহজ করে বা এত বিস্তারিত কথা বলে ওঠার সুযোগটা হয় না, কিন্তু ডক্টরস টিভিকে বা ডক্টরস টিভির মতো এই প্ল্যাটফর্মকে আজকে আমি ধন্যবাদ এবং সাধুবাদ জানাতে চাই যে আপনাদের এই উদ্যোগের কারণে কিন্তু আজকে জনগণ আমাদের চিকিৎসকদের কাছ থেকে একটু হলেও কিছু তথ্য নিতে পারছেন, রোগগুলো সম্পর্কে বিশদভাবে জানতে পারছেন, তাদের যে কোয়েরিগুলো, তাদের প্রশ্নগুলো কিন্তু আমরা পাচ্ছি। এবং আমার ধারণা আজকে পুরো অনুষ্ঠানটা দেখে একজনও যদি উপকৃত হয়ে থাকেন, একজনও যদি তার জীবন প্রণালীতে পরিবর্তন নিয়ে আসেন, সেটাই আসলে আমার, রিমার এবং আমাদের ডক্টরস টিভির প্রাপ্তি। অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। এই ধরনের যে কোনো উদ্যোগে ডক্টরস টিভির পাশেই আছি সবসময়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করছি আমাদের আজকের আলোচনা থেকে কিছুটা হলেও আপনারা উপকৃত হয়েছে।
আমাদের আজকে অনুষ্ঠান সম্পর্কিত বা আলোচনা সম্পর্কিত যদি কোনো মতামত থেকে থাকে বা কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই আমাদের Doctors tv website, Facebook page, Facebook group, Twitter, Instagram এবং ইউটিউবের কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবেন। সেখানে অবশ্যই সব ডক্টররা ভিজিট করে থাকেন। আশা করছি ডক্টরদের পরামর্শ আপনারা পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এবারে বিদায় নিচ্ছি। অনেক ধন্যবাদ পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় ডক্টরস টিভির সাথে থাকবেন। ধন্যবাদ।